আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি আদিল স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে স্বপন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি র্যাকেট থাকবে ভাই?
ভাই আজকে সব ধরনের র্যাকেট গুলোই দেখাবো, তবে আজকে থাকবে হলো অফার প্রাইস এবং এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য।
ঠিক আছে, দামি কম দামি দুটোই থাকবে।
জি, সবগুলোর উপরে এই প্যাকেজ দেওয়া থাকবে ইনশাল্লাহ।
ওকে, অফার থাকবে আজকে। ঠিক আছে, শপের অ্যাড্রেসটা বলে দিন।
আমার দোকানের নাম হলো আদিল স্পোর্টস, আর আমার শপের নং হলো 46/A, Maulana Bhasani hockey stadium, Dhaka Gulistan.
Okay, তো আজকে কিন্তু আমরা অনেক badminton racket দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে আমরা ভাই কামরাঙ্গা র্যাকেট গুলো দেখাবো। যে কামরাঙ্গা হলো মানে জাতির ক্রাশ, এই র্যাকেট গুলা না দেখাইলে ভাই কাস্টমারও বলে যে ভাই কামরাঙ্গার র্যাকেট নেই। কত যে কামরাঙ্গার ফোন আসে ভাই কি বলবো।
মানে এত চাহিদা।
জি চাহিদা অনেক আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে সব কামরাঙ্গা না?
তো এই যে দেখেন, জি ভাই এগুলো কিন্তু সব কামরাঙ্গা,
ওকে, কোনটা চলে বেশি ভাই?
সবই চলে বেশি। তবে এই কালারটা, তারপর সাদা কালারটা, তারপর এই নেভি ব্লু কালারটা, মানে এইগুলোর চাহিদা সবসময় বেশি।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এগুলো বেশি চলে না?
জি ভাই এই কালারগুলো সবচেয়ে বেশি চলে।
আচ্ছা ঠিক
আর এগুলো খুবই কালারফুল, তো একবার এক কালারের মধ্যে একদম মানে ব্রাইটটাও বেশি, যার জন্য আর কি এগুলো চাওয়াও বেশি।
ঠিক, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, কামরাঙ্গা শেপের না?
জি
ওকে, বিভিন্ন নামের হবে।
জি ভাইয়া।
ঠিক,
তবে এবার কিন্তু ভাইয়া চলতেছে হলো ম্যাক্স বোল্টের হোয়াইট ফোর্স কামরাঙ্গাটা, এটা একটু আলাদাভাবে আমি দেখাই।
ওকে, এইটা সবচেয়ে বেশি চলতেছে।
জি এটা এবার মানে অনেক চাহিদা এই হোয়াইট ফোর্সটা।
ঠিক আছে,
এটা কিন্তু ভাইয়া মার্কেটে এক একজনে এক এক রেট দিয়ে দিছে।
হুম হুম
তবে কামরাঙ্গা র্যাকেট আমার কাছ থেকে যারা আর কি শুধুমাত্র ফ্রেম নেবেন তাদের জন্য একদম সীমিত সময়ের জন্য একটা অফার দিব, যাতে এই অফারটা সবাই গ্রহণ করতে পারে।
ওকে, হুম
কামরাঙ্গা এই অফারগুলো আমরা দিব ফ্রেম, শুধুমাত্র ফ্রেম।
হুম
যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, যেই কালারই হোক যেই নামই হোক, আমরা এক এক দোকানের মতো বলবো না যে ভাই এটার এটা দাম, এটা ওই দাম, মানে আলাদাভাবে কোনো দাম নাই, সব এক।
হুম হুম
যেটা যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র 750 টাকা ফ্রেম, 750 টাকা ফ্রেম।
750 টাকা ফ্রেম কামরাঙ্গা।
জি কামরাঙ্গা। এবং যারা কিনা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 700 টাকা।
ওকে, সাবস্ক্রাইব করলে, ওকে, সাবস্ক্রাইব করলে কিন্তু 700 টাকা পেয়ে যাবেন কামরাঙ্গা।
জি ভাই মাত্র 700 টাকা পড়বে। জি কামরাঙ্গার এই ফ্রেমগুলো 750, 700 টাকা পাবেন। আর যারা ফুল কমপ্লিট নেবেন তাদের জন্য রাখবো হলো একটা কাপড়ের ব্যাগ থাকবে, একটা গ্রিপ থাকবে এবং একটা স্ট্রিং থাকবে।
হুম হুম
ফুল কমপ্লিট প্যাকেজ দিব একবারে, মানে গাড়ি ভাড়া, ডেলিভারি ফ্রি, সব সহ রাখবো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
হুম 1000 টাকা। ওকে, 1000 টাকায় ফুল কমপ্লিট। হ্যাঁ ঠিক আছে, কামরাঙ্গা র্যাকেট।
ফুল কমপ্লিট পেতেছেন 1000 টাকায়।
ওকে,
তারপরে ভাইয়া এটা হলো রংধনু কামরাঙ্গার।
ওকে, কামরাঙ্গার রংধনু নতুন আসছে নাকি?
জি ভাই, জি নতুন চলতেছে এবার,
ওকে, ডিজাইনটা তো অনেক সুন্দর করছে।
অনেক সুন্দর কালার গুলো দেখেন না ভাই, এক একটা কালারের কম্বিনেশন গুলো দেখেন, মানে ব্রাইট, অনেক ব্রাইট, সবগুলা কালার গুলাই অনেক ব্রাইট।
ঠিক আছে, একদম ফুটন্ত কালার। হ্যাঁ, ওকে, হুম, ঠিক আছে।
সব বিভিন্ন কালারে আমার কাছে পাবেন ইনশাল্লাহ। যারা আমাদের কাছ থেকে এই ফ্রেমটা নেবেন বা এই ফ্রেমগুলো নিয়েও অনেক নাটকীয় চলতেছে, ঠিক আছে, এক একজন দোকানদার এক এক রেটে দিতেছে। তবে যারা আমাদের কাছ থেকে এই ফ্রেমগুলো সংগ্রহ করবেন তাদের জন্য রাখবো মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে, প্রাইস শিওর তো ভাই?
জি ভাই, প্রাইস শিওর, একদম 100% শিওর। যারা আমাদের কাছ থেকে ফ্রেমটা নেবেন তাদের জন্য রাখবো মাত্র 700 টাকা, আর যারা ফুল কমপ্লিট করে নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1100 টাকা।
ঠিক আছে, মাত্র 700 টাকায়। 1100 টাকা।
এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 50 টাকা কমাই দিব ইনশাল্লাহ, মাত্র 1050 টাকা সাবস্ক্রাইব করলে।
ওকে,
আর যারা সাবস্ক্রাইব করবে না তাদের জন্য 1100 টাকা।
সাবস্ক্রাইব করলে, ওকে, সাবস্ক্রাইব করলে 1050। হ্যাঁ, ঠিক আছে।
জি ভাইয়া।
এটা টেনশন কত নিতে পারবে ভাই?
ভাই এটা টেনশন নিতে পারবে প্রায় 30 পর্যন্ত নিতে পারবে।
30 নিতে পারবে, সিঙ্গেল।
জি জি সিঙ্গেলে।
হ্যাঁ, ওকে।
তবে ভাই অনেকে বলে যে ভাই, কেউ বলে সিঙ্গেলে টানতে, কেউ বলে ডাবলে টানতে, কিন্তু সবাই হয়তো অনেক অনেক কিছু জানে না ভাই।
হুম
সিঙ্গেলে না, যে কোনো একটা এলবিএস দিলে কি ব্যাটটা আরো ভালো থাকে। দেখা যেতেছে আমি উপরে দিলাম 30, লম্বায় দিলাম হলো 28, তাহলে কিন্তু ব্যাটের শেপ ঠিক থাকে না, ব্যাটটা তাড়াতাড়ি বাঁকা হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
হুম হুম ওকে,
এই জন্য নিলে যারা নেই মানে ইলেকট্রিক মেশিনটা টানুক আর ম্যানুয়াল দিয়ে টানুক, যে কোনো একটা রেট টানলেই হবে। যে না ভাই আমার উপরে নিচে দুটোটাই 30 দিলেই হবে বা 30 28 দিলে হবে।
হুম, ওকে
তবে যারা নেন আমি মনে করি এই র্যাকেটগুলো সর্বপ্রথম মানে সর্বশেষ 29 দিয়ে এলবিএস টানলেই হবে, সবচেয়ে ভালো খেলতে পারবে।
ওকে, 29। না,
হ্যাঁ, তাহলে এই সিজন ইনশাল্লাহ পুরাটা চলে যাবে তার।
ঠিক আছে, 1050 টাকা সাবস্ক্রাইব করলে।
জি।
ওকে,
তারপর ভাই 100 প্লাস।
100 প্লাস। ভাই আজকে মনে হয় একজন কমেন্ট করছে, মানে আপনাদের কাছে 100 প্লাস আছে কিনা।
হ্যাঁ এরকম তো ভাই অনেকে ফোন দিতেই থাকে, কিন্তু ভাই অনেকে এই ফোন দেওয়ার থেকে আর কি মানে অনেক কথা বলে বেশি, যার জন্য দেখা যেতেছে আরেকটা কাস্টমার সুযোগ আমি বঞ্চিত করতেছি, তার সাথে কথা বলতে পারতেছি না।
হুম, আচ্ছা আচ্ছা।
তবে আমি একান্তভাবে অনুরোধ করব যারা দূরে আছেন অনলাইনে নেবেন তারা ভাই আমাদের তো অবশ্যই দেখছেন, আমাদেরকে সবসময় দেখতেছেন, এখানে ফেক হওয়ার কোনো কারণ নাই, আমাদের নিজস্ব দোকান পজিশন কিনা আছে আমাদের, ঠিক আছে, তাই ভয় পাওয়ারও কোনো কারণ নেই, আপনাদের টাকা নিয়ে আমরা চলে যাব না।
হুম হুম হুম, মানে একজন কমেন্ট করছিল যে 100 প্লাস এর ফুল ফাইবার র্যাকেট দেখার জন্য, তার জন্য আমরা দেখাচ্ছি। হ্যাঁ, এটা তো ফুল ফাইবার না?
দেখেন ভাই যে 100% ভাই।
ওকে, 100 প্লাস, ঠিক আছে।
জি, এটা ব্যাক পার্ট, ব্যাক পেছনের অংশটা দেখায় দেন, তাহলে বুঝতে পারবেন না যেগুলো অরিজিনাল 100 প্লাস এরকম ভাই খোদাই করা থাকবে কিন্তু, ঠিক আছে।
একদম খোদাই। হ্যাঁ, হুম হুম, ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইন।
আর বিভিন্ন কালারের কম্বিনেশন তো থাকবেই।
হুম হুম, ওকে, কত রাখতেছেন?
যারা আমাদের কাছে ফুল কমপ্লিট 100 প্লাসটা নেবে তাদের জন্য রাখবো মাত্র 1300 টাকা।
1300।
1300 টাকা, মাত্র 1300 টাকা ফুল প্যাকেজ পাবেন।
ওকে,
এবং এই অফারগুলো কিন্তু ভাইয়া সীমিত সময়ের জন্য, পরবর্তীতে এই অফারটা মানে শেষ হওয়ার পরে কেউ যদি নক দেন তাহলে কিন্তু ভাই এই রেট পাবেন না।
ঠিক আছে। ওকে,
তারপর ভাইয়া ফাইবার, এখানে ফাইবারের 5টা কালার আছে আমার কাছে।
ফাইবার না? আচ্ছা আচ্ছা।
ব্লু কালার আছে, তারপর এখানে টিয়া কালার আছে, কালো আছে, কমলা কালার আছে, লাল আছে, ঠিক আছে, প্রায় 5টা 6টার মতো কালার আছে আমার কাছে।
হুম
এগুলা অনেকটা লাইট ওয়েট, ঠিক আছে। আর এগুলা ফ্রেমটা মোটামুটি খুবই ভালো।
হুম
যারা আমাদের কাছ থেকে এই র্যাকেটগুলো সংগ্রহ করবেন তাদের জন্য রাখবো একবারে সীমিত প্রাইস এবং সীমিত সময়ের জন্য মাত্র 800 টাকা শুধুমাত্র ফ্রেমটা, 800 টাকা শুধুমাত্র ফ্রেমটা।
ওকে, 800 টাকা। ঠিক আছে, ফাইবার।
জি, এবং অফারটা কিন্তু ভাই সীমিত সময়ের জন্য। আমাদের কিন্তু ভাই বিভিন্ন নামের হবে, ভার্সি হবে, হেড হবে, পাওয়ার হবে, ইউনেক্স হবে, ঠিক আছে।
হুম হুম
এই যে ইউনেক্সও আছে আমাদের, যে যে নামে নিতে চায় হ্যাঁ আমরা দিতে পারবো।
কয়েকটা নামের হবে, কালার হবে।
আর যারা আমাদের এই ফাইবারটা কমপ্লিট নিবে তাদের জন্য রাখবো সীমিত সময়ের জন্য মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা রাখবো এই ফাইবার র্যাকেটগুলা।
1100 টাকা কমপ্লিট। হ্যাঁ, ওকে,
জি ভাইয়া কমপ্লিট। তারপর ভাইয়া চিচিন্দি র্যাকেটগুলা, চিচিন্দিও কিন্তু ভাই হিউজ পরিমাণে আর কি কাস্টমাররা চায়।
চিচিংড়ি না? ওকে,
এবং এটা কালার কম্বিনেশন গুলা মানে এক কালারের মধ্যে তো খুব সুন্দর দেখা যায়, গোল্ডেন কালার। বিশেষ করে এই ফাইবারটাই মানে এই র্যাকেট গুলো এই দুইটা কালারই সবচেয়ে বেশি চলে ভাই।
ঠিক আছে, এই দুটো কালার বেশি চলে।
জি, এই দুইটা কালার বেশি, সবচেয়ে বেশি চলে।
ওকে, হুম হুম
আবার এর মধ্যে অনেকে লাল কালারটাও ফুটে, তো লাল কালারটাও কিন্তু ভাই আমার কাছে আছে, তবে এই লাল কালারটা সীমিত আকারে আছে।
আচ্ছা আচ্ছা
আর এছাড়া এইগুলা কালারগুলো আমার কাছে সবগুলাই পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, চিচিংড়ি কত করে?
শুধু চিচিন্দি আমরা ফুল কমপ্লিট দিতেছি মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300।
কিন্তু আগের ভিডিওতে ছিল কিন্তু ভাই 1500 টাকা।
হুম হুম
এখন শুধুমাত্র সীমিত সময়ের জন্য, কারণ আমাদের কিছু নতুন শিপমেন্ট ঢুকতেছে, এই জন্য আমরা এই অফারটা সীমিত সময়ের জন্য আমরা দিতেছি। যারা আমাদের এই র্যাকেটগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, আদিল স্পোর্টস থেকে যারা সংগ্রহ করবেন তাদের জন্য ফুল প্যাকেজ থাকবে 1300 টাকা।
1300। ওকে,
তারপর দেখাচ্ছি ভাইয়া মিজানো, একটা মানে অথেন্টিক একটা র্যাকেট।
মিজানো না? হুম, খুবই সুন্দর,
এবং ভাই এটার 100% ভাই এটা কিন্তু 32 LBS দিয়ে সবাই খেলতে পারবে, একদম 100% দেখাই দিব 32% ইয়া।
মানে এত এত শক্তিশালী র্যাকেট।
জি,
হ্যাঁ, ঠিক আছে, মিজানো।
অনেকটা হেভি ভাই।
হুম
এখানে দেখেন না, শুধু এখানে মানে আমার কাছে তিনটা কালারের তিনটা নাম,
হুম হুম
থ্রুস্টার আছে, রয়েগা আছে, ঠিক আছে, তারপরে আলটিসা আছে, 0.07 আছে, মানে তিনটা নাম আছে মিজানো, মিজানো তিনটা নাম।
হুম হুম ওকে,
এবং প্রত্যেকটা আমি একটা র্যাকেট দেখাবি আপনাকে, নাহলে বুঝতে পারবে না।
হুম
দেখেন ভাইয়া,
ওকে।
সুস্টার রায়োগা 11, এরা ওদের বডিটা দেখেন ভাইয়া, বডিটা কিন্তু প্রত্যেকটা ইয়ে লেখা আছে ভিক্টর রয়েগা।
হুম ওকে।
আর এখানে দেখেন ভাইয়া হার্ড কোর টেকনোলজি, মানে এতটা হার্ডের এই ব্যাটটা মানে অনায়াসে 32 LBS দিয়ে সবাই খেলতে পারবে, অনেকটা শক্তিশালী ব্যাট।
হুম মজবুত অনেক। হুম হুম
যারা আমাদের কাছ থেকে এই মিজানু র্যাকেটগুলো সংগ্রহ করবেন তাদের জন্য ফুল কমপ্লিট মাত্র সীমিত সময়ের জন্য 2050 টাকা দিতেছি, 2050 টাকা।
হুম 2050।
এবং যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট করে দিব।
ওকে, বরাবর 2000।
জি, বরাবর 2000। এটা কিন্তু মার্কেটে ভাই অনেকে 3000 টাকা, 2800 টাকা, 2600 টাকা এরকম চলতেছে।
হুম হুম
শুধুমাত্র আদিল স্পোর্টস দিতেছে 2000 টাকা সীমিত সময়ের জন্য।
ঠিক আছে।
তারপর ভাইয়া ফাইবারের titan 7, ভাই এগুলো কিন্তু অনেক চলতেছে, এখনো চলতেছে।
titan 7।
এগুলা কিন্তু আমার কাছে হিউজ পরিমাণে ছিল, আপাতত এগুলা সীমিত আকারে আছে।
হুম
যারা আর কি titan 7 এর ফাইবার র্যাকেটগুলো নেবেন তারা সীমিত সময়ের মধ্যে তাড়াতাড়ি নিতে পারবেন, কারণ অল্প কিছু কালেকশন আছে আমাদের কাছে আর।
হুম ঠিক আছে। titan 7 এর ফাইবারটা এই বছর বেরিয়েছে না?
জি জি,
ঠিক আছে, কত রাখবেন?
যারা আমাদের কাছ থেকে কমপ্লিট নেবেন একবারে পানিতে আমি দিয়ে দিব ভাই, মাত্র 1300 টাকা দিয়ে দিব, 1300 টাকা ফুল কমপ্লিট দিয়ে দিব।
1300।
এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদেরকে আরো 50 টাকা কমাই দিব, মাত্র 1250 টাকা ফুল ফাইবার titan 7।
ওকে, ঠিক আছে, 1250।
জি ভাইয়া, ফুল ফাইবার মাত্র 1250 টাকা কমপ্লিট পাবেন।
ঠিক আছে।
তারপর দেখা যাচ্ছে ভাইয়া স্ক্যালো,
হুম স্ক্যালো না?
স্ক্যালোর 5টা কালার আমার কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
স্ক্যালোর নতুন এটা না?
জি নতুন, এবার এগুলো নতুন আসছে,
ওকে, ডিজাইনটাই আনকমন। হ্যাঁ, হুম হুম হুম
হ্যাঁ একদম ইউনিক করছে ভাইয়া। আর এগুলো সব কার্বনের,
ঠিক আছে। ওকে।
এখানে 4টা কালার আর সাদা একটা আছে, মোট 5টা কালার আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম
তবে ভাইয়া সাদাটা আমি যা ছিল মোটামুটি শেষ হয়ে গেছে ভিডিওর আগেই, ঠিক আছে, কারণ সাদা চাহিদাটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা। হুম
আপাতত সাদাটা এখনো আসে নাই, আসলে আবার বাকিটা পাবেন, কিন্তু তবে এই 4টা কালার আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম
যারা স্কেলও এই ফ্রেমগুলা বা কমপ্লিট আমাদের কাছ থেকে নেবেন মাত্র তাদের জন্য রাখবো 1250 টাকা, 1250 টাকা ফুল কমপ্লিট পাবেন।
1250। ওকে, ফুল কমপ্লিট 1250।
জি স্কেলও। এবং কি ভাই একটা আকর্ষণীয় ব্যাগ আছে, ব্যাগটা একটু দেখাই ভাই।
হুম আচ্ছা।
এই যে এটার সাথে এই কার্বনের ফাইবার মানে এই স্কেলো র্যাকেটটার সাথে আমাদের এই ব্যাগটা ফ্রি।
ওকে, এত সুন্দর একটা ব্যাগ ফ্রি থাকবে।
জি ভাইয়া জি, এটার সাথে কিন্তু আপনি মিনিমাম 2-3টা আর কি র্যাকেট এটার সাথে নিতে পারবেন, এতটা সুন্দর করছে ব্যাগটা।
ঠিক আছে। ওকে। হুম ব্যাগটার উপরে জালি জালি না?
জি ভাইয়া
ঠিক আছে। ওকে, 2-3টা র্যাকেট নেওয়া যাবে।
দেখছেন, জি 2-3টা র্যাকেট আপনি অনায়াসে নিতে পারবেন।
ঠিক আছে, শুধুমাত্র এটার সাথে কিন্তু একটা ব্যাগ পেয়ে যাবেন। হ্যাঁ,
জি মাত্র কিন্তু ভাইয়া 1250 টাকা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেই।
1250। ওকে। হুম
ভাই। তারপর হলো ভার্সি, অরিজিনাল ভার্সি।
বাড়ছে। হুম
আমার কাছে এই তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন।
ওকে
এটার সাথে একটা ভাই সেই লেভেলের একটা ব্যাগ আছে, ব্যাগটা মনে করেন কমপক্ষে 10 থেকে 15টা র্যাকেট বহন করতে পারবে।
ওকে।
যারা আমাদের কাছ থেকে ভার্সি এই অরিজিনাল র্যাকেটটা নেবেন ফুল কমপ্লিট, তাদের জন্য রাখবো মাত্র 2500 টাকা।
হুম 2500।
এখন কিন্তু এটা 3200 3000 টাকা চলতেছে মার্কেটে, ঠিক আছে।
হুম হুম আপনার কাছ থেকে কত পাবে?
আমার কাছে যারা নেবেন তাদের জন্য রাখবো মাত্র 2500 টাকা, এবং আমাদের চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 100 টাকা কমাই দিব, মাত্র 2400 টাকা দিব।
2400 টাকায় ভার্সি। হ্যাঁ,
জি ভাইয়া, একটু ব্যাগটা দেখাই আমি, দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে ভাইয়া ভার্সি,
ওকে, ঠিক আছে।
এই যে ভাই, জি, এই ব্যাগটা, এই ব্যাটের সাথে এই ব্যাগটা ফ্রি।
এত বড় একটা ব্যাগ থাকবে। হ্যাঁ,
এবং এটা দেখেন না কত বড়,
এটা অনায়াসে অনেকগুলো র্যাকেট রাখতে পারবেন।
দেখছেন অনেকগুলা র্যাকেট রাখতে পারবে একসাথে, 10-15টা র্যাকেট রাখতে পারবে।
হুম হুম, অনেক জায়গা। ঠিক আছে।
এছাড়া এটা কিন্তু দুইটা ভাবে রাখতে পারবে, একটা এভাবে রাখতে পারবে, আবার একটা কাঁধে ঝুলাও রাখতে পারবে।
হুম,
দুইটা উপায়ে এটা মানে বহন করতে পারবে, ঠিক আছে।
ঠিক আছে, ক্যারি করা যাবে।
যারা আমাদের কাছ থেকে ভার্সি এই র্যাকেটগুলো সংগ্রহ করবেন তাদের জন্য রাখবো মাত্র 2500 টাকা, এবং আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য 2400 টাকা,
2400 টাকা মানে ব্যাগ সহ।
একদম ব্যাগ সহ।
ওকে, এত বড়,
এই ব্যাগটা কিন্তু ভাই আলাদা কিনতে গেলে মিনিমাম 700 থেকে 800 টাকা যাবে।
ঠিক আছে, মানে এত বড় একটা ব্যাগ সহ মাত্র 2500 টাকায়।
জি ভাই।
ঠিক আছে, তারপর
তারপর ভাইয়া লিলিং X1,
লিলিং এর X1 অনেক পপুলার।
লিলিং এর X1, জি ভাইয়া পপুলার একটা ব্যাট।
হ্যাঁ,
এটা কিন্তু মাস্টার কপি, অনেকে কপি বললে চালায় দেয়, মাস্টার কপি।
হুম
যারা আমাদের কাছ থেকে এই ফ্রেমটা সংগ্রহ করবেন তাদের জন্য রাখবো মাত্র 1250 টাকা, একদম পাইকারি রেট কিন্তু ভাই, পানির দামে দিয়ে দিব।
হুম 1250। ঠিক আছে, মাত্র 1200।
বললাম না যে আমাদের কিছু শিপমেন্ট ঢুকতেছে, এই জন্য একবারে সীমিত সময়ের জন্য এই অফারগুলো পাবেন মাত্র 1250 টাকা।
হুম
মার্কেটে কিন্তু এটা ফ্রেমই চলতেছে এখন 1300 টাকা।
হুম হুম হুম
শুধুমাত্র আমাদের কাছে যারা নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1250 টাকা, এবং যারা কমপ্লিট করে নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1600 টাকা।
1600 টাকা কমপ্লিট।
1600 টাকা কমপ্লিট, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আরো 50 টাকা কমাই দিব। ভাই লিলিং এর আরেকটা, এটা হলো লিলিং এর হেলবাটেক 9000।
কি মডেল? আলবার্টেক 9000।
জি ভাইয়া, যারা আমাদের কাছ থেকে এই র্যাকেটটা সংগ্রহ করবেন, যারা শুধুমাত্র ফ্রেম নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা।
ওকে। আচ্ছা, 1450।
এটা কিন্তু এখন বর্তমানে মার্কেটে চলতেছে 1800 টাকা।
ঠিক আছে, মানে এটা হচ্ছে মাস্টার কপিটা না?
জি, যারা আমাদের কাছ থেকে এই র্যাকেটটা সংগ্রহ করবেন তাদের জন্য রাখবো মাত্র 1450 টাকা, এবং ফুল কমপ্লিট রাখতেছি আমরা 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকায় কমপ্লিট।
জি, যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য মাত্র 1800 টাকা রাখবো, একদম পানির রেটে 1800 টাকা দিব, এবং এটা কিন্তু বেশ সীমিত সময়ের জন্য।
1800। আচ্ছা, হুম হুম
তারপর ভাইয়া দেখাচ্ছি হলো ভিএস এর কালেকশন গুলা।
আচ্ছা,
ভিএস এর কালেকশন বলতে সর্বপ্রথম আমি দেখাই হলো সেই রাজকীয় ব্যাট, বা যা মানে সারা বছর যে রাজত্ব করে সে হলো titan 7।
ওকে, titan 7।
titan 7টা
আচ্ছা, দেখি একটু আমরা। ঠিক আছে, কপিটা না ভাই?
100% অরিজিনাল কপি ভাই, আমি কিন্তু কপির কোনো ভিডিও করি না। আপনি দেখছেন এখন পর্যন্ত আমি কোনো কপি মাল মানে এই র্যাকেট ভিডিও করিও না।
ঠিক আছে, আসলে কিন্তু স্বপন ভাই হচ্ছে কখনো কপিটা সেল করে না। এই স্ক্যানার আছে ভাই?
100% স্কেচ করে দেয়, আপনি স্কেচ করেন দরকার পড়লে। এই যে ভাই আপনি নিজে হাত দিয়ে করেন, তাহলে হয়তো বা কাস্টমার ভাববে যে আমি নিজে করছি।
আপনি করেন ভাই।
আপনি নিজে করালে হয়তো বা কাস্টমার আপনাকে অনেক বিশ্বাস করে, তো আপনি নিজেই করে দেখা দেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমি এটা স্ক্র্যাচ করে দেখাচ্ছি। হ্যাঁ, ওকে, এই যে দেখেন স্ক্র্যাচ হচ্ছে কিন্তু। হ্যাঁ, ওকে।
ঠিক আছে।
হুম হুম হুম।
যারা আমাদের কাছ থেকে titan 7 শুধুমাত্র ফ্রেম নেবেন একদম সীমিত সময়ের জন্য ভাই পাইকারি রেট দিতেছি, কিন্তু সারা বাংলাদেশে পাইকারি রেট দিতেছি মাত্র 1550 টাকা, 1550 টাকা এখন।
আচ্ছা, ওকে, একদম খাঁজ কাটা। হ্যাঁ, 1550 শুধু ফ্রেম না?
জি, শুধুমাত্র ফ্রেম।
হুম হুম।
এখন কিন্তু চলতেছে 1700-1800 টাকা করে ফ্রেম চলতেছে।
ওকে,
আমাদের কাছ থেকে আদিল স্পোর্টস থেকে যারা নেবেন তাদের জন্য একবারে পানির দামে দিয়ে দিতেছি 1550 টাকা শুধু ফ্রেম। জি, আর যারা ফুল কমপ্লিট করে নেবেন তাদের জন্য রাখবো মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা শুধুমাত্র ভাইয়া সীমিত সময়ের জন্য।
1550। ওকে, 2000 টাকায় কমপ্লিট। হুম,
ভাইয়া titan 7 এর নতুন, জি ভাইয়া নতুনটা।
নতুনটা? আচ্ছা,
এখন কিন্তু এটা অনেকে 1900 টাকা 2000 টাকা শুধুমাত্র ফ্রেম বিক্রি করতেছে। আর যারা আমাদের কাছ থেকে titan 7 এর নিউ ভার্সনটা নিবে, যারা আমাদের কাছ থেকে বা আদিল স্পোর্টস থেকে যারা titan 7 এর নিউ ভার্সন র্যাকেটটা সংগ্রহ করবে তাদের জন্য ফ্রেমটা রাখবো মাত্র 1750 টাকা, 1750 টাকা মাত্র সীমিত সময়ের জন্য।
হুম, আচ্ছা, 1750। ঠিক আছে, titan 7 এর নতুনটা।
এটা কিন্তু বর্তমান, জি ভাই অনেকে কিন্তু 1800 1900 টাকা 2000 টাকাও সেল করতেছে।
হুম,
শুধুমাত্র titan 7 এবং আদিল স্পোর্টসই দিতেছে 1750 টাকা titan 7 নিউ ভার্সন, এবং কমপ্লিট দিতেছে মাত্র 2300 টাকা।
ওকে, 2300 টাকায় কমপ্লিট।
জি ভাইয়া, এখন কিন্তু ওল্ড ভার্সনেরটাই কিন্তু 2500 টাকা রেখে মানে দিতেছে এক একজনে, আর আমি কিন্তু নিউ ভার্সনেরটাই দিতেছি মাত্র 2300 টাকা কমপ্লিট।
হুম হুম, ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ.
জি ভাইয়া। তারপর হলো ভাইয়া titan 9।
Titan 9।
জি,
ওকে, ঠিক আছে।
titan 9।
হুম হুম, ওকে, জেনুইনটা। হ্যাঁ, ঠিক আছে।
জি ভাই, ঠিক আছে। এটাও কিন্তু ভাই সবাই এখন তো খালি বলে ভাই স্পাইক গুলা দেখান, স্পাইক দেখান, এই জন্য সবাইকে এগুলো খাস কাটা গুলো দেখি আর কি।
আচ্ছা, আগে দেখাই যেতেছে না?
জি, titan 9 যারা আমাদের কাছ থেকে কমপ্লিট নিবে, সরি শুধু ফ্রেম যারা সংগ্রহ করবে তাদের জন্য রাখবো মাত্র 1550 টাকা, একবারে পানির রেট ভাই।
ঠিক আছে, 1550।
ওকে,
1550 টাকা। আমার থেকে মনে হয় না কেউ দিতে পারবে এর চেয়ে কমে। 1550 টাকা শুধুমাত্র ফ্রেম। আর যারা কমপ্লিট নেবে তাদের জন্য রাখবো মাত্র 2300 টাকা।
2300।
সরি 2300 না, আরো কমাই দিব।
আচ্ছা,
যারা jahid vlogs দেখে আসবে তাদের জন্য রাখবো মাত্র 2150 টাকা।
2150।
2150 টাকা ফুল কমপ্লিট।
ওকে, সাবস্ক্রাইব করে আসবেন তাহলে 2150 টাকায় টাইটান 9 পেয়ে যাবেন।
আর যারা সাবস্ক্রাইব করে আসবে না তাদের জন্য 2300 টাকা।
ঠিক আছে, আর 2150 সাবস্ক্রাইব করলে, হ্যাঁ ঠিক আছে।
জি ভাইয়া।
তারপর
তারপর ভাইয়া টাইটান 10 এর স্পেশাল, এটা নিউ ওল্ড ভার্সনটা।
ওকে, টাইটান 10 স্পেশাল
হ্যাঁ, টাইটান 10 এটা হলো ওল্ড ভার্সনটা।
আগেরটা। হুম
যারা আমাদের কাছ থেকে শুধুমাত্র এই ওল্ড ভার্সনের এই ফ্রেমটা সংগ্রহ করবেন তাদের জন্য রাখবো মাত্র 1900 টাকা।
হুম 1900।
মাত্র 1900 টাকা রাখবো হলো ওল্ড ভার্সনটা, এবং কমপ্লিট রাখবো মাত্র 2300 টাকা।
আচ্ছা, 2300 টাকায় কমপ্লিট
2300 টাকা কমপ্লিট। এবং টাইটান 10 এর নিউ ভার্সন যেটা আছে, জি ভাইয়া,
আছে। ওকে,
এই যে এটা কিন্তু ভাই চারটা কালার, জি চারটা পাঁচটা কালার আছে, ঠিক আছে।
ঠিক আছে, এগুলো কিন্তু একদম লেটেস্ট। ঠিক আছে।
সবগুলা হয়তো আমি সময় কারণে দেখাইতে পারতেছি না।
10 স্পেশাল
যারা এই নিউ ভার্সন টাইটান 10 স্পেশালটা আমার কাছ থেকে বা আদিল স্পোর্টস থেকে নিবে তাদের জন্য রাখবো ফ্রেমটা, শুধুমাত্র ফ্রেমটা রাখবো 2100 টাকা, মাত্র 2100 টাকা।
কত?
এবং আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 200 টাকা কম, মাত্র 1900 টাকা ভাই, মাত্র 1900 টাকা দিব নিউ ভার্সনটা।
1900 টাকা। ঠিক আছে, ফ্রেম না 1900 টাকা।
জি ভাইয়া। এবং যারা কমপ্লিট নিবে, যারা 10 স্পেশালের নিউ ভার্সনটা কমপ্লিট নিবে তাদের জন্য রাখবো মাত্র 2500 টাকা।
2500 টাকায় কমপ্লিট।
2500 টাকা ফুল কমপ্লিট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু ভাইয়া শুধু ফুল কমপ্লিট কি দিয়ে দিব ভাই, এই যে বিএস এর ব্যাগ দিয়ে, বিএস এর ব্যাগ দিয়ে কিন্তু ফুল কমপ্লিট দিব ভাই।
ওকে, ভিএস এর ব্যাগ দিয়ে
জি, ফুল কমপ্লিট 2500 টাকা।
2500 টাকা।
এখন কিন্তু এই বিএস এর ব্যাগ দিয়ে ভাইয়া 3000 টাকা 3200 টাকা করে কিন্তু এক এক দোকানদার বিক্রি করতেছে। শুধু আদিল স্পোর্টস দিতেছে মাত্র 2500 টাকায় বিএস এর ব্যাগ দিয়ে।
আচ্ছা,
এই হলো ম্যাক্স বোল্ট অরিজিনাল।
ম্যাক্স বোল্টের অরিজিনাল।
হ্যাঁ ভাই, 100% অরিজিনাল। আপনি একটু ঘষা দেন, এটা স্ক্র্যাচ করেন, সমস্যা নেই, হালকা একটু করেন না আপনি, কাস্টমার নাহলে বুঝবে কেমনে যেটা অরিজিনাল কিনা।
আচ্ছা না ভাই, দামি র্যাকেট থাক না। আচ্ছা আচ্ছা, দিলাম ভাই।
দেন,
এই যে দেখতেছেন স্ক্র্যাচ হচ্ছে কিন্তু।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হলো ম্যাক্স বোল্টের ওপেন টেক 90। যারা আমাদের কাছ থেকে শুধুমাত্র ফ্রেম নেবেন একবারে সীমিত সময়ের জন্য পানি রেট মাত্র 2300 টাকা ফ্রেম, মাত্র 2300 টাকা ফ্রেম, 100% ভাই, আপনি তো নিজেই ক্র্যাচ করে দেখলেন।
ওভেনটেক 90। 2300 অরিজিনাল। হ্যাঁ, অরিজিনাল র্যাকেট মাত্র 2300 টাকা।
2300 টাকা ফ্রেম। আর যারা আমাদের কাছ থেকে ওপেন 90 র্যাকেটটা কমপ্লিট নেবেন তাদের জন্য রাখবো মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
2800,
এবং যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদেরকে আরো 100 টাকা কমাই দিব, মাত্র 2700 টাকা কমপ্লিট।
2700 টাকায় কমপ্লিট ওভেনটেক 90। হ্যাঁ, ওকে, তো এই মোটামুটি কালেকশন ভাই আজকের।
জি ভাই, আসছিল আপাতত এই কালেকশন ইনশাল্লাহ।
মানে
যে বললাম না ভাই, আমাদের নতুন শিপমেন্ট গুলো চলে আসছে, এই জন্য আর কি পানি রেট দিয়ে দিতেছি।
ঠিক আছে, মানে আজকে কিন্তু ভাই অনেক র্যাকেট দেখাইছেন, সচরাচর এত র্যাকেট আপনি দেখান না, আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অনেকগুলো র্যাকেট দেখানো হয়েছে এবং কম দামে।
জি ভাই, জি
ঠিক আছে ভাই, সরাসরি শপে কিভাবে আসবে?
সরাসরি আসবে হলো আমাদের দোকানের নাম হলো আদিল স্পোর্টস, আমাদের দোকানের নং হলো 46/A, Maulana Bhasani hockey stadium, Dhaka Gulistan.
ওকে,
ভাই অনেকেই বলে গুনা গুনা আসতে, কিন্তু ভাই গুনা গুনা আসা তো কোনো দরকার নেই। যারা পপুলার দোকান তাদের কিন্তু সবাই এমনি চিনে, তাদেরকে আর গুনা গুনা বা টুকে টুকে আসার কোনো প্রয়োজন পড়ে না, ঠিক আছে।
হুম হুম
তাই আমাদের ইনশাল্লাহ দোকানে যারা আসবেন সরাসরি 46/A Adil স্পোর্টসে সরাসরি চলে আসতে পারেন।
ঠিক আছে। আর অনলাইনে যারা পারচেজ করবে কোনো অ্যাডভান্স করতে হবে?
জি ভাইয়া, যারা অনলাইনে যারা শুধুমাত্র মানে আপনারা নিতে ইচ্ছুক ভাই তারাই নক দিন, কারণ অনেকে নক দেয় তো ভাই একজনের জন্য আরেকজনের সাথে কথা বলতে পারি না, এই জন্য যারা নিবেন তারা ডিটেল তো আমরা দিয়েই দিছি ভিডিওতে, শুধুমাত্র যারা নিবেন তারাই আমাদেরকে নক দিন, যাতে আরেকজনে মানে নেওয়ার সুযোগটা করে দিন।
হুম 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 হুম
শুধুমাত্র 300 টাকা অ্যাডভান্স, 300 টাকা অ্যাডভান্সের বিনিময়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে র্যাকেটগুলো সেটা আমরা অনলাইনের মাধ্যমে পৌঁছে দিব, এবং ডেলিভারি খরচ মাত্র 150 টাকা।
আচ্ছা, তো আজকে আমরা যে র্যাকেটগুলো দেখলাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আদিল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।